একদম লাই কম্বল ছাড়া দেখুন, হাঁসললি যাকে বলে, একদম অরিজিনাল জাত গাভী যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 12ই জুন রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেইরি ফার্মের আজকে যে বিক্রি গাভীগুলোর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেইরি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে 64 জেলাতে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো আজকে আপনাদের মাঝে খুবই কোয়ালিটি মানের কয়েকটি গাভী দেখাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো কথা না বাড়াই বিস্তারিত দেখতে ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখতেছেন, গাভীটির জাতে একটি আপনার ফিজিয়ান গাভী, খুবই গঠনমূলক একটি গাভী। গাভীটির দাঁতে 4টি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। ফার্স্ট ল্যাকটেশনে গাভীটির দুধের রেকর্ড ছিল আপনার 18 প্লাস, আশা করছি এবার 20 পারে দুধ থাকবে। তবে 20 লিটার দুধের গ্যারান্টি দিয়ে আজকের এই গাভীটি দিচ্ছি। দর্শক শ্রোতা, গাভীটি আসলে দামের কথা যদি বলি, দাম চাইলে পরে গাভীটির দাম চাওয়া যায় 2,60,000। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্ম থেকে এই মুহূর্তে এই গাভীটি পাচ্ছেন 2,26,000 টাকায়। 2,26,000 একটি 20 লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির মাথাটা মাজাটা ভালো করে আমি আপনাদের একটু দেখা দিই ঘোরায় ফেরায়, ভালো করে দেখুন অরিজিনাল জাতমান গাভী কাকে বলে। গাভীটি ভালো করে মাথাটা আমি আপনাদের দেখাই, দেখুন আসলে কতটা জাত এবং মানের গাভী, অরিজিনাল কোয়ালিটি মানের গাভী। আমি আপনাদের বলবো সরাসরি আপনারা আসবেন, এসে আসলাম ডেয়ারি ফার্মে যদি গাভীগুলো পছন্দ হয় নেবেন, না হলে পরে নেওয়ার কোনো দরকার নেই। ভালো করে দেখুন কতটা জাত মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের চারটা বানগুলো দেখা দেই, চারটা ধার বাট বানগুলো এবং ভালো করে দেখুন। এর যে দুধের ভ্যানগুলো আলহামদুলিল্লাহ একদম 100% কোয়ালিটি মানের। দুধ আসতে গেলে পারে যে গাভীর যে অরিজিনাল দুধের গাভীর যে বৈশিষ্ট্য সেগুলো থাকতে হবে। ভালো করে দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি মানে চারটা বান চার জায়গায়, আর এতটা সাদনা গাভী তা বলার মতো না। ভালো করে দেখুন, এখনও সময় আছে গাভীটি আপনার 12 দিন। যে কোনো খামারি ভাইরা যদি এই 12 দিন যদি কষ্ট করে পালতে পারেন, মিনিমাম এই গাভীটির থেকে আপনারা 20,000 টাকা জিতবেন শুধু এই মুহূর্তে এই অবস্থায় গাভীটি নিলে পারে। গাভীটি আমি ভালো করে আপনাদের একটু হাঁটায় দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্ম থেকে পাচ্ছেন 2,26,000-এ। এরকম কোয়ালিটি মানের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে থেকে আপনারা পান এই কারণেই, কারণ যে কোনো খামারি ভাইরা যাতে কম টাকায় ভালো মানের সুস্থ সবল গাভীগুলো আপনারা পান। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ভালো করে দেখুন, হাঁটা মাটা কোনো ন্যাংরা করা আছে কিনা। গাভীটির চারটা বান তলা দেখুন, আলহামদুলিল্লাহ 12 দিন সময় আছে, 12টা দিন কষ্ট করলে পারে একটি কোয়ালিটি মানের গাভী পাবেন আপনাদের খামারের জন্য।
যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, জাত এবং মান যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। তো ভালো করে দেখুন, আমি দ্বিতীয় নম্বর গাভীটি আপনাদের দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে। দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি আমি আপনাদের দেখাচ্ছি, আসলে অনেক ভাই বলবে যে গাভীটি আসলে 27-28 লিটার দুধের গাভী, আসলে অত না। গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 20 লিটার, এবার 20 প্লাস হবে। তবে 20 প্লাসের গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম থেকে আজকের এই গাভীটি আমি আপনাদের দিচ্ছি। গাভীটি যদি আমি দামের কথা বলি, দাম চাইলে গাভীটি 3 লক্ষ টাকা দাম চাওয়া যায়, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে থেকে এই গাভীটি পাচ্ছেন একদম কম টাকায়, কোয়ালিটি মানের গাভী 2,40,000 টাকায়। দেখুন আসলে এর যে বডি কত বড়, সরাসরি আপনি আপনাদের না দেখালে আসলে বুঝতে পারবেন না। আমি তারপরে যতটুকু ক্যামেরার মাধ্যমে দেখানো যায় আমি আপনাদের দেখাই। গাভীটি ভালো করে বডিটা, মাথাটা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে জাত এবং মান দেখুন। অরিজিনাল গাভী, গাভীটা খুবই বড় একটি বিগ সাইজের গাভী। গাভীটি বানতলাটা আমি আপনাদের একটু দেখা দেই, ভালো করে লক্ষ্য করুন। চারটা বান চার জায়গায় দেখুন, আর এত কোয়ালিটি মানের বানগুলো দেখুন, এগুলো পাঞ্চ করলে পারেই আপনার মিনিমাম 200 গ্রাম করে দুধ আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর সাধনা গাভী আসলে সচরাচর হয় না। দেখুন তা ভালো করে চারটা বান দেখুন। এখনও গাভীটির সময় আছে 14 দিন, 14টা দিন আপনারা দেখে শুনে নিতে পারেন। সরাসরি আসবেন, এসে জাস্টিফাই করে যদি ভালো লাগে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। দেখুন চারটা বান চার জায়গায়, যে কোনো খামারে ভাড়া ইনশাল্লাহ। ভালো করে বডিটা, এর ট্যাক্সারটা আমি একটু হাঁটায় আপনাদের দেখা দেই, দেখতে থাকুন আসলে কত বড় একটি গাভী। তা দেখুন আসলে কত বড় একটি গাভী। গাভীটা আসলে একটা বিগ সাইজের গাভী। আমি আপনাদের এই কারণেই বলি যে আপনারা সরাসরি আসুন, এসে দেখুন, জাস্টিফাই করুন যে আসলে কত ভালো মানের গাভীগুলো, আসলে বড় বড় গাভীগুলো কম টাকায় আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের দিয়ে থাকে। 2,40,000-এ এত বড় একটি বিগ সাইজের প্রেগনেন্ট গাভী আসলাম ডেয়ারি ফার্ম থেকে আপনারা পাচ্ছেন। আর আসলাম ডেয়ারি ফার্ম জানেই দুধের শতভাগ গ্যারান্টি সহ 64 জেলাতে গাভীগুলো বিক্রি করা হয়। গাভীটি ন্যাংরা করে আছে কিনা দেখুন, খুবই গঠনমূলক। 2,40,000 আজকে বিগ সাইজের একটি 20 প্লাস দুধের গাভী আসলাম ডেয়ারি ফার্ম থেকে পাচ্ছেন। আসলে এই গাভীটি যে কোনো খামারে বেড়ায় নিতে পারেন। তো আমি 3 নম্বর গাভীটি আপনাদের দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক শ্রোতা, সিরিয়ালে 3 নম্বর যে গাভীটি দেখতে চান, গাভীটি যাতে আপনার একটি ফিজিয়ান গাভী। গাভীটি খুবই বিগ সাইজের একটি ডাবল বডির গাভী। গাভীটি দাঁতে দুটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটি ভালো করে আমি আপনাদের মাথা মাজা ভালো করে বানতলা দেখা দেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন মাথাটা, খুবই অরিজিনাল একটি জাত মানের গাভী। গাভীটির মাথাটা ভালো করে লক্ষ্য করুন।
একদম কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের ভালো করে বডি টেক্সচারটা বানতলাটা দেখাই। দেখুন আসলে কতটা গঠনমূলক গাভী। গাভীটি আসলে দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার 3 লক্ষ টাকা, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে এই গাভীটি এই মুহূর্তে পাচ্ছেন 2,35,000 টাকায়। 2,35,000-এ একটি ডাবল রিডাবল বোর্ডের গাভী পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে গাভীটির বানতলাটা আমি আপনাদের দেখাই। এখনও সময় আছে আপনার কার্ডে 14 দিন। যে কোনো খামারি ভাইরা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করবেন। এত সুন্দর আসলে ফার্স্ট ল্যাকটেশনের গাভীদের স্বাদ না তা বলার মতো না। এই দেখুন, আমি আপনাদের বলবো যে সরাসরি আসুন, এসে দেখে জাস্টিফাই করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে চারটা বান দেখুন, এখনও 14 দিন সময় আছে। 2,35,000-এ একটি গঠনমূলক গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। গাভীটির মায়ের দুধের রেকর্ড আছে আপনার 30 লিটার। আশা করছি এই গাভীটি আপনারা যারা ফার্স্ট ল্যাকটেশনে 20 প্লাস গাভী খোঁজেন তাদের জন্য আজকের এই গাভীটি। দেখুন গাভীটি আসলে কত বড় একটি কোয়ালিটি মানের একটি গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন। এসব মানের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে সবসময় পাবেন। সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে মালগুলো কিনবেন। তো দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন গাভীটি ভালো করে আমি আপনাদের আবারও মাথাটা মাজাটা ভালো করে দেখায় দেই। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গাভী। আমি বলবো আপনাদের সরাসরি আসবেন। 2,35,000 আসলে এসব মানে পানির দামে আসলে যাকে বলে গাভী দেয়া। সব গাভী আসলে যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে হবে আপনার 3 লাখ দিয়ে। আর আসলাম ডেয়ারি ফার্ম থেকে এই গাভীগুলো পাচ্ছেন 2,35,000 একটি ডাবল রিডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতাই দেখুন 3 নম্বর গাভীটি। যে কোনো খামারি ভাইয়ের যদি আপনার পছন্দ হয় সরাসরি স্ক্রিনশট দিয়ে আসলাম ডেয়ারি ফার্মে আমার এই নাম্বারে পাঠিয়ে দিবেন। A to Z বিস্তারিত কথা হবে। 2,35,000 একটি ডাবল রিডাবল প্রথম বিয়ানের দুই দাঁতের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। গাভীটি ভালো করে আমি হাঁটাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। গাভীটি ভালো করে দেখুন কতটা কোয়ালিটি মানের গাভীটি আপনি এখন হাঁটাচ্ছি আমি আপনাদের, একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন আসলে কতটা বিগ সাইজের যে গাভী, আর গাভীটির বানতলাটা দেখুন। 2,35,000-এ আসলে একটি কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গাভী। গাভীটির দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, এখনও সময় আছে 14 দিন। যে কোনো খামারি ভাড়া সরাসরি আসবেন, এসে জাস্টিফাই করবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, সংলগ্নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আমি বলবো সরাসরি আসবেন, এসে জাস্টিফাই করবেন, করে গাভীগুলো নেবেন। আর এত সুন্দর কোয়ালিটি মানের গাভী শুধু আসলাম ডেয়ারি ফার্মেই পাবেন। গাভীটি বানতলাটা আমি আপনাদের আরও একটু হাঁটায় ভালো করে দেখাই। দেখুন ন্যাংরা করে আছে কিনা, ভালো করে দেখতে থাকুন। চারটা বান চার জায়গায়, জাত এবং মানের গাভী। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। আমি 4 নম্বর গাভীটি আপনাদের দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সিরিয়ালে যে 4 নম্বর গাভীটি দেখছেন, গাভীটির জাত একটি হলস্টেন ফিজিয়ান গাভী। গাভীটি 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 17-18। আশা করছি এবার আপনার 20 লিটার দুধ আসবে। তবে 20 লিটার আপনার গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম থেকে এই গাভীটি বিক্রি করা হচ্ছে খুবই কম টাকায়।
1,98,000-এ আজকে আসলাম ডেয়ারি ফার্ম থেকে এই গাভীটি পাচ্ছেন, শুধুমাত্র কোয়ালিটি মানের গাভী। গাভীটির মাথাটা আমি ভালো করে দেখায় দেই, দেখুন 1,98,000-এ আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি মানের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক, তো ভালো করে মাথাটা দেখুন, কোনো লাই কম্বল কোনো কিছু আছে কিনা দেখুন। আর চারটা বান আলহামদুলিল্লাহ চার জায়গায়। আর এই দুধের ভ্যানগুলো দেখুন, দুধের ভ্যানগুলো একদম কতটা মোটা ভ্যানগুলো। আর আমি আপনাদের চারটা বান এবং উলান পালানটা একটু দেখায় দেই, দেখুন আসলে কতটা দেখুন জায়গা আছে এখনো গাভীটির। এখনও আপনার 8 থেকে 9 দিন সময় আছে। যে কোনো খামারি ভাইরা আপনার এই মুহূর্তে যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে এসব গাভীগুলো নিতে পারেন। ভালো করে দেখুন গাভীটি, আমি আপনাদের আর একটু হাঁটায় দেখায় দিব, ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন। দর্শক গাভীটি ভালো করে লক্ষ্য করুন, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গাভী। 1,98,000 আসলে পানির দরে যাকে বলে গাভী দেয়া। আর এই গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্ম থেকে পাচ্ছেন। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, দেখুন ন্যাংরা করে আছে কিনা। জাত এবং মানের গাভীগুলো আসলে সবসময় কোয়ালিটি মানেরই হয়। দেখুন এর বানতলাটা, উলান পালানটা একটু হাঁটতেছে, ভালো করে দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে জাত গাভী দুধ হইতে গেলে পরে আপনার উলান পালান থাকতে হবে, দেখুন সেগুলো আছে কিনা। আর আসলাম ডেয়ারি ফার্ম থেকে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো বিক্রি করা হয়, আপনারা জানেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন গাভীটি। একটি 20 লিটার গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন 1,98,000 টাকায়। আসলে এর থেকে আর সস্তা পানির দরে গাভী আর কোথায় পাবেন? শুধু একমাত্র আসলাম ডেয়ারি ফার্মেই পাবেন দুধের শতভাগ গ্যারান্টি সহ এই গাভীগুলো। তো যাই হোক, আমি আপনাদের পঞ্চম নাম্বার গাভীটা এখন দেখা দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করুন। সিরিয়ালের 5 নম্বর যে গাভীটি দেখাচ্ছি, গাভীটি একটি জাতে একটি ফিজিয়ান গাভী। গাভীটি তবে 25 লিটার দুধের গ্যারান্টি আছে। 25 লিটার দুধের গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে এই গাভীটি পাচ্ছেন একদম কম টাকায় যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দাম চাইলে গাভীটি 3,20,000 দাম চাওয়া যায়, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভীটি পাচ্ছেন 2,60,000-এ। দেখুন কতটা কোয়ালিটি মানের গাভী, লাই কম্বল কিচ্ছু নেই। আপনার গাভীটি 9 মাসের প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে আসলে গাভীটি বাচ্চা দিতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে গাভীটি দেখুন, এর আপনার মাথাটা ভালো করে আমি আপনাদের একটু দেখাই। দেখুন আসলে কতটা একদম লাই কম্বল ছাড়া, দেখুন হাঁসললি যাকে বলে, একদম অরিজিনাল জাত গাভী যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি দাঁতে 4টি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। ভালো করে দেখুন, আমি আপনাদের উলান পালানটা একটু দেখায় দেই। দেখুন চারটা বান চার জায়গায়।
ভালো করে দেখুন। আসলে 25 লিটার দুধ আসতে গেলে পরে তো আপনার উলান পালানটা থাকতে হবে। দেখুন কতটা কোয়ালিটি মানের গাভী। এখন আপনার 1-2 দিন সময় আছে, আপনারা সরাসরি যদি এই গাভীটি যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে, এই মুহূর্তে যদি নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। দেখ সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের এ পাশের বানটা একটু ভালো করে দেখা দেই। আর গাভীটা কতটা শান্ত প্রকৃতির গাভী ভালো করে দেখুন। চারটা বান চার জায়গায় যে কোনো খামারি ভাই বা মহিলা মানুষও এসব গাভী দহন করতে পারবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, আসলে 2,60,000 একটি 25 লিটারের গাভী পাচ্ছেন। গাভীটি ফার্স্ট ল্যাকটেশনের দুধের রেকর্ড ছিল 22 লিটার প্লাস। আশা করছি এবার আপনার 25 লিটার দুধ আসবে। 25 লিটার দুধের গ্যারান্টি সহ 2,60,000-এ একটি কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক ভালো করে দেখুন, এর মাজাটা একটু লক্ষ্য করুন, দেখুন কতটা আসলে পিটা মাজা। আমি আপনাদের মাজাটা দেখায় দেই, ভালো করে লক্ষ্য করুন, দেখুন আসলে কতটা পিটা মাজা। গাই গরুর দুধ থাকে আপনার এই মাজাতে, দেখুন মাজাটা কতটা পিটা, আসলে অরিজিনাল জাত গাভী যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মানের গাভীগুলো নিতে চাইলে সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে 5টা গাভী দেখালাম, যে কোনো খামারি ভাই যদি নিতে চান ইনশাল্লাহ একসাথে নিতে পারেন, যদি একটা একটা করে নিতে চান ইনশাল্লাহ সেভাবেও আমি দিতে পারবো। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে একটা জিনিস আমি আপনাদের বলে দেই, আপনারা উন্নত জাতের গাভী খুঁজছেন, দুধের শতভাগ গ্যারান্টি চাচ্ছেন, একমাত্র আসলাম ডেয়ারি ফার্মই আপনাদের দিতে পারে দুধের শতভাগ গ্যারান্টি সহ পানির দামে গাভীগুলো। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথা বলা যায়, আজকে আর বেশি কথা বাড়াবো না। সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর একটা কথা আমি আপনাদের বলে দেই, আসলাম ডেয়ারি ফার্ম থেকে সোমবারে, বুধবারে এবং শুক্রবারে এই 3 দিনই প্রোগ্রাম করা হয়ে থাকে। আর এই প্রোগ্রামগুলো আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কথা না বাড়াই এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।